তো আজকে 25শে ডিসেম্বর সুপারস্টার দেবের জন্মদিন, অবশ্যই happy birthday plus merry Christmas সবাইকে। তো আজকে কি কি খেলা দেখাচ্ছে টিম খাদান, তো আজকে তোমাদের দেখাচ্ছি কি রেকর্ড করলো বাংলা সিনেমার ইতিহাসে, তোমাদের একটু দেখাচ্ছি। আজকে বেবি জন মুক্তি পেয়েছে। এতদিন কী ছিল হিন্দি সিনেমা, বেবি জন পুষ্পাও চলছে, প্লাস পাশে খাদান। এতদিন কী ছিল যে কোনো হিন্দি সিনেমার পাশে যদি কোনো বাংলা সিনেমা রিলিজ করে, হিন্দি সিনেমা অনেক শো পায়, বাংলা সিনেমা সেভাবে লোকে দেখতে যায় না। তো আজকে দেখাচ্ছি, আজকে সকাল অবধি দেখো বেবি জনের ইয়েটা দেখো, বা বেবি জনে দেখো সব গ্রিন, সেভাবে টিকিট কোনো ইয়েই হয়নি, মানে দেখো মানে কয়েকটা কয়েকটা হলুদ দেখা যাচ্ছে, সব ম্যাক্সিমামই গ্রিন। এই মাস টিকিট সোল্ড হয়েছে কটা, প্রথম দেখাচ্ছি বেবি জনের টিকিট আজকে এই মুহূর্তে সোল্ড হয়েছে 9300 টিকিট মাত্র বুক হয়েছে লাস্ট ওয়ান আওয়ারে। যাই হোক, আর সবই দেখলে মোটামুটি গ্রিনই। আর এবার হচ্ছে খাদানে ঢুকছি দেবের, মানে খাদান, ও ভাই গড, দেখো অলরেডি খাদানে ঢোকার পর সব পিঙ্ক, মানে সব কমলা, মানে কতগুলো হাউসফুল শো তোমরা দেখো, মানে রেকর্ড করে রেখে দিল Khadaan. My god, maximum show আজকে হাউসফুল। মানে তোমরা দেখো যে মানে প্রত্যেকটা কমলা, প্রত্যেকটা কোনো সবুজ যে কটা আছে, আর বেবিজন দেখলে তো সবই প্রায় সবুজ, দু তিনটে চারটে হয়তো আমি কমলা। আর এখানে দেখো কতগুলো কমলা, আরে বাবা, মিনার সিনেমা অলমোস্ট হাউস, পুরো ফুল হাউসফুল। আর এগুলো যেগুলো কমলা দেখছো সেগুলো অলমোস্ট হাউসফুল হয়ে গেছে, একটু পরে পুরো হাউসফুল হয়ে দেখো এগুলো সব স্পট বুকিংয়ে পুরো হাউসফুল হয়ে যাবে। এখন কমলা দেখাচ্ছে। নবীনা সিনেমাও দেখো আজকে দুটো শোই হাউসফুল। ও মাই গড, তোমরা রেকর্ড রেকর্ড, তোমরা একবার শুধু দেখো বুক মাই শোটা ঢুকে, মানে কি রেকর্ড গড়লো আজকে, ওরে বাবা রে বাবা। শুধু কালকে ভিডিও বানিয়েছিলাম, দেখো আজকে সকালবেলা বানাচ্ছি। অলমোস্ট দেখো এতগুলো হল হাউসফুল, তাও বেশি হল পাইনি, বেবি জনের থেকে অনেক বেশি হল পেয়েছে। এটাই আমার খারাপ লাগছে আজকে একটা বাংলা সিনেমা বেশি সিনেমা হল বেশি শো পাচ্ছে না। আজকে যদি আরও শো পেতো না খাদান, মানে আজকের দিনে হয়তো 5-6 কোটি টাকার বিজনেস একদিনে করে দিত। আজকে যে হারে তোমরা খাদানের ক্রেজ দেখছো, এ দেখো এগুলো, এ দেখো একটা গ্রিনের যেটা গ্রিনে যখন ঢুকছি দেখুন এগুলো তো অলমোস্ট ফুল হয়ে গেছে, দেখাচ্ছে গ্রিন কিন্তু অলমোস্ট প্রায় ফুল, কয়েকটা মাত্র ফাঁকা। গ্রিন মানে এই না যে একেবারেই ফাঁকা। এ দেখো গ্রিনে যেগুলো হচ্ছে গ্রিনটা অলমোস্ট ফুল হয়ে গেছে, দেখো এই দেখো সব ফুল, এগুলো কয়েকটা ফাঁকা, এত বড় বড় হলগুলো সিট বেশি বলে একটু গ্রিন দেখাচ্ছে। এত মানে রেকর্ড করে দিল আজকে দেব, সুপারস্টার দেব আজকে যা করে দেখিয়েছে, আমি বলতে পারি যে বাংলা সিনেমার ইতিহাসের যেই কথাটা ছিল যে বাংলা মাস মুভি চলবে না, মাস সিনেমা কেউ দেখতে যাবে না, সেই মিথটাকে পুরো ভেঙে চুরে মানে একদম ইয়ে করে দিল, মানে সিরিয়াসলি দেবদা মানে করে দেখালো। অবশ্যই ওনাকে হ্যাপি বার্থডে তো জানাবোই, প্লাস হচ্ছে এটাই বলবো যে আমি সবথেকে খুশি হয়েছি কেন জানো, যে বাংলা মাস এন্টারটেনমেন্ট মুভি আবার ফিরে এসেছে দেবের হাত ধরে। কারণ মানুষ দেখতে যেত না, মানুষ দেখতে যেত না, মানে তোমরা ভাবো এতগুলো মাল্টিপ্লেক্স হাউসফুল, মাল্টিপ্লেক্সের লোকে বাংলা কমার্শিয়াল সিনেমা দেখতেই যায় না, লোকে বাংলা কমার্শিয়াল মুভি কী করতে মাল্টিপ্লেক্সে দেখতে যাবো, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু সেটাকে পুরো দেব পুরো টুকরো টুকরো করে দিল। তুমি ভাবো প্রত্যেকটা মানে হাউসফুল যাচ্ছে almost, Acropolis mall Kolkata, Cinepolis, Ellora multiplex, সেখানে বেবিজন পুরো শেষ, বেবিজনের শো অলরেডি আর সেই তুলনায় আমি বলতে গেলে দেখতে গেলে ইয়েও পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে খাদানের থেকে। খাদানের সন্তানও অনেক পিছিয়ে আছে, সন্তান সেরকম নেই গো, সন্তান খুব একটা ইয়ে দেখছি না। তার জন্য আজকে সন্তানের পারফরমেন্সটাও ভালো হচ্ছে, সন্তান আজকে অনেক, তবে খাদান বেশি, খাদান অনেক বেশি, খাদান বেশি। যাই হোক, আর খাদানের স্পট বুকিং অনেক বেশি হচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো, খাদান টিমের জন্য অনেক শুভেচ্ছা।